কি ছিল ভাই ঘটনাটা?
ঘটনা হয়েছে, আমি সামাজিকভাবে একটা মেয়ের বিয়ে করছিলাম, বাড়ি সিদাইমনপুর, শিল্পী দাস।
আচ্ছা, কত বছর আগে বিয়ে করছিল?
তো দশ বছরের মতো হয়েছে, দশ বছর রানিং আর কি।
আচ্ছা। হুম।
তে ওই আমি বাড়িতে একটা মোবাইল কিনে দিয়েছিলাম হেরে, ওই আমি তো কাজে টাজে তাই ঘরে কিটা লাগে না লাগে আমার ফোন করে জানানোর লেখা।
হুম।
তুই এই মোবাইল দিয়া হ্যাঁ বহুত ধরনের পোলাপানের লগে সম্পর্ক করছে। অনেক সময় আমার ডাক্তার দেয় তুমি যাবো, আমি কই আমার তো ইমার্জেন্সি কাম আছে, এক কাম করো তুমি আমরা মার লগে যাবো। না মার লগে যাইতে পারতাম না, মা যাইতে পারতো না, এই আমি যাম যাইতাম, তুমি যাইতে পারবা বাবা যাইতাম। তো যাই দেয়া জীবিত একটা পোলা আছে রোহিত রয় কয়ে নামে, হ্যাঁ নাম মানে বিএম দেয় তো বলে বিএম দেয় তো না, হ্যাঁ জীবিত যায় দেয়।
হুম।
এরপরে জীবিত যাইতে যাইতে এরপরে জীবিত তো কদিন ধরে একাই দিতে দশ বারো দিন ধরে ট্যাটু অবস্থা হইতাছে।
হুম।
পরে আজকে একদিন মোবাইলে ফটো পাইছি পার্কের ভিতরে, হেডিস পার্কের ভিতরে, তোমার একজনের ফেসবুকে পাইছি আর কি, তাহলে আড্ডা মারতেছে পোলার লিয়া। তো খবর টবর লিয়ে পোলার লোক আমি কথাবার্তা কয়েছি, দেওয়া ভাই আমার সংসার নষ্ট করো না কইছি, বলে দা না ভাই আমারও সংসার আছে, আজকে তো আর কথা কইতাম না।
হুম।
এরপর দা এই ফুলের ফটো আছে আমার কাছে। এরপর দা আচ্ছা বাড়িতে এসে আবার বুঝাইছি তুমি এইসব কাজ কাজ টাজ করো না, আমি যেমনি পারি মানে তুমি যা চাও আমি তা আইনা দেবো, কেউ জানাইছি না বাড়ি ঘর, আমি আমার ভিতরে রাখছি বা ভাবছি এমন ভালোবাসা দেবো তাই সব বললে পারে, তাই বলনের কোনো ইয়েই নাই।
নাম হইল না।
এরপর কিছুদিন আগে বাড়িতে কার্য উজ্জা কইরা একবার গেছে গা, যাই সেরা এই আমার বাচ্চা আছে সাত বছরের, শ্রাবণী মালাকার।
আর তোমার কি বাচ্চা ছিল? নাম কি বাচ্চাটা? আচ্ছা, বাচ্চা নিয়েই গেছে?
এরপর দা হ্যাঁ বাচ্চা নিয়ে গেছিল।
আবার দুই বছর দুইটা হেন
পর একদিন গিয়ে আমি আনছি বাচ্চারে, আনছি পর দা এই গেছে মাসের সাতাইশ তারিখ আয়া বাচ্চারে লয়ে গেছে, যাইয়া এক ফুলার লগে এই বাইক গেছে গা। এই ফুলারের নাম ঠিক করে পারতাম না,
বিশ্রামগঞ্জ
আচ্ছা।
বিশ্রামগঞ্জ থানা ধরা পড়ছে পোলার লগে।
হুম।
এবার থানার অফিসার আমার ফোন করছে, বড় বাবু আমার নাম্বার দিছে, আমি গিয়ে ছুড়ে আনতাম। আমি কই না হ্যাঁ এই কাজ যখন করে লেছে আমি আর ছুড়ে আনতাম না। এরপরে আনতে গিয়া হ্যার মা শিল্পী দাসের মা সুমা দাস, সীতামনপুর বাড়ি, মণিপুরি চমনি, হ্যাঁ গিয়া ছুড়াই আনছে রাত্রে বারোটা সাড়ে বারোটার দিকে ছুড়াই আনছে।
রাত্রে বারোটা।
আইনে সেটা হ্যাঁ নিয়ে এই জোর জবরদস্তি করে ফুলার বাইক দিয়েছে। তো এন আবার দশ পনেরো দিন থাকছে, এখান থেকে ফুলার মা বাবা আবার ফুলা কাজও গেছে পরে আবার ফিটটা বাই করে দিছে।
হুম, তোমার বাচ্চাটা এখন কই আছে?
বাচ্চা ওনার আছে সিদাইমনপুর, আর তাই ব্যাগ গেছে গা ব্যাঙ্গালোর।
আচ্ছা।
ব্যাঙ্গালোর একটা হসপিটাল ডিউটি করে, সুপারভাইজারটা যারা আছে সিকিউরিটি গার্ড, তারা রান্না বান্না করে।
আচ্ছা, তোমার বাচ্চা এখন ওইখানে কার লগে আছে?
আমার শাশুড়ির লগে।
কিরকম আছে তোমার বাচ্চা, খোঁজ খবর নিছে?
আমার বাচ্চা ঠিক নাই, হ্যাঁ না আমার শাশুড়ির একটা মদের দোকান আছে, টিফিনও বেচছে।
হুম।
কেন আমার বাচ্চারা মারধর করে বাড়ির বাড়ির ভিতরে ছাগল টাগল খাওয়ানোর লেগে তার রাখছে, উড়ান ঝাড়ু দোয়া আমার সাত বছরের বাচ্চারা দিয়া, আর টিফিনের দোকানে বাড়ি বুড়ি দোয়া।
আচ্ছা, তোমার শাশুড়ির নাম কি?
সুমা দাস।
আচ্ছা, এখন কি চাইতেছো বিষয়টা নিয়ে?
আমি চাইতেছি আমার বাচ্চা যাতে আমি নিয়ে আসতে পারি। আমার বাচ্চা, হ্যাঁ, আমার নাম অসীম মালাকার, এলাকাটার নাম মধুবন ঝরঝরিয়া গোবিন্দ কলোনি,
আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম কি? এই এলাকাটার নাম? আর তোমার শ্বশুর বাড়িটা কোন জায়গাতে?
সিদাই মোহনপুর, মণিপুরি চৌমুহনী।
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে আঠেরোতম শিক্ষা মেলা এডিউ মিলিউ টোয়েন্টি টোয়েন্টি ফোর। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাবরুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ আট এবং নয় জুন চিলড্রেন্স পার্ক, আগরতলা।